নমস্কার বন্ধুরা, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ব্লগের ভিডিও নিয়ে। আজ দেখাবো আমাদের বাড়ির ফুল গাছের ভিডিও, সেটাকেই আমি ব্লগ হিসেবে আপনাদের সবার সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ফুল গাছ। এখানে গোলাপ গাছ আছে, চন্দ্রমল্লিকা আছে, সাদা গোলাপি। এইগুলো কাঠ গেঁদা হয়েছে। এই হচ্ছে আমাদের বাড়ির তুলসী কুণ্ড, মনসা মণ্ডপ। বাড়িতে প্রচুর তুলসী গাছও হয়েছে। তো বন্ধুরা, আজকের ব্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের বাড়ির ফুল গাছ কমেন্ট করে জানিও। এই সমস্ত ফুল গাছ করেছে আমার ছোটো কাকা। প্রতিবারই অনেক গাঁদা ফুল হয়, এবারে বসাতে দেরি হয়ে গেছে বলে সব গাছে এখনও ফুল ফোটেনি। যেগুলোই ফুটেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। কমেন্ট করে জানাও কেমন লাগলো আমাদের বাড়ির ফুল গাছ। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করনি, তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দাও। টাটা।